আমার ভগবানের যিনি বন্ধু ছিল সুদামা, সে আমার ভগবানের বন্ধু হয়েও ভিখারি হয়েছিল। বাবা, যেজন আমার ভগবানের বন্ধু। একদিন আমার ভগবানের বন্ধু সুদামা ভিক্ষায় বেরিয়েছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিক্ষা করছে। বলে ভিক্ষাং দেহি।
হরিবল হরিবল
দাঁড়িয়ে দাঁড়িয়ে যখন ভিক্ষা করছে, কত বড় বড় বাড়িতে গিয়েছে, তাকে দেখে দরজা বন্ধ করে দিচ্ছে, কেউ ভিক্ষা দিচ্ছে না। তবুও বদনে কৃষ্ণ নাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিক্ষা করছে, কিন্তু কেউ ভিক্ষা দিচ্ছে না।
হরিবল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে
বাবা, সে এত দরিদ্র ছিল, তার একটি মাত্র বস্ত্র ছিল, সেই বস্ত্রটিতেও সে সেলাই করে সেলাই করে পরতো। সে এত দরিদ্র ছিল, ছিন্ন বসন। তো যখন সে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিক্ষা করছে, কেউ ভিক্ষা দিচ্ছে না।
হরে রাম
আমার ভগবান তখন ছিল দ্বারকায়। তো দ্বারকায় সিংহাসনের উপরে বসে বসে নয়ন জলে বুক ভেসে কাঁদছে। আহারে, আজকে আমার বন্ধু আমার ভক্তির দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিক্ষা করছে, কিন্তু আমার বন্ধুকে কেউ এক মুষ্টি চাউল দিচ্ছে না। আমার বন্ধুর জন্য কি 10টি টাকা হচ্ছে না।
হে
আমার ভগবান নয়ন জলে যখন বুক ভেসে কাঁদছে, এদিকে রূপকিনে দেখতে পেলেন আমার ভগবান কাঁদছে। রূপকিনী বলল, প্রভু তুমি কেন কাঁদছো এমন করে? তোমার কি সেবার কোনো ত্রুটি হয়েছে? তোমার তো দাস দাসীর অভাব নেই, কেন কাঁদছো তুমি এমন করে? আমার ভগবান বলল, রূপকিনী আমি কেন কাঁদছি তুমি দেখতে চাও? তুমি যদি দেখতে চাও একবার আমার চরণটা স্পর্শ করে দেখো। যখনই রূপকিনী আমার ভগবানের চরণটা স্পর্শ করেছে, মা দেখতে পেল আমার ভগবানের বন্ধু দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিক্ষা করছে, কিন্তু কেউ ভিক্ষা দিচ্ছে না।
হরিবল হরিবল।
রূপকিনী বলল, প্রভু কেন তোমার বন্ধুকে এমন করে কষ্ট দিচ্ছ? সে তো তোমার বন্ধু হয়, তুমি কি ইচ্ছা করলে তাকে একটা রাজ্য দিয়ে দিতে পারো না? আমার ভগবান বলল, রূপকিনী, এই জগৎ সংসারে যে ভক্ত আমাকে ভালোবাসে, যে ভক্ত আমাকে ভালোবাসে তাকে আমি কখনো ধন ঐশ্বর্য দিই না। রূপকিনী, রূপকিনী, এই জগৎ সংসারে যে ভক্ত করে আমার আশ, আমি করি তার সর্বনাশ। তথাপিও যদি না ছাড়ে পাশ, আমি হয়ে যাই সেই ভক্তির দাসের।
দাসের আমি সেই ভক্তি দাসীর অনুদা হরি
রূপকিনী বলছে, প্রভু যাও না, তোমার বন্ধুর সামনে গিয়ে একটু দাঁড়াও না, তোমার বন্ধুকে কেউ ভিক্ষা দিচ্ছে না। বাবা, এই জগৎ সংসারে যার ধন ঐশ্বর্য থাকে না গো, তাদের আপনজনেরাও পর হয়ে যায়।
হরে কৃষ্ণ
তো যখন এমনও করে সুদামা দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিক্ষা করছে, কেউ ভিক্ষা দিচ্ছে না, রূপকিনী বলছে, প্রভু একবার তোমার বন্ধুর সামনে গিয়ে দাঁড়াও না। আমার ভগবান বলল, রূপকিনী, আমার বন্ধু আমার কাছে প্রতিজ্ঞা করেছিল, বন্ধু আমি কোনোদিন তোমার কাছে কিছু চাইবো না। আমিও প্রতিজ্ঞা করেছিলাম বন্ধু, তুমি যতদিন পর্যন্ত আমার কাছে কিছু না চাইবে আমিও তোমাকে কিছু দেব না। রূপকিনী বলল, প্রভু তুমি এত নিষ্ঠুর হইও না, যাও না তোমার বন্ধুর সামনে গিয়ে একবার দাঁড়াও। আমার ভগবান আর থাকতে পারলো না। আমার ভগবান ছুটে গেল সুদামার কাছে, বলে, বন্ধু, ও বন্ধু, তোমাকে আর ভিক্ষা করতে হবে না বন্ধু, বন্ধু আমি তোমাকে ধন ঐশ্বর্য টাকা পয়সা দিয়ে দিই। সুদামা বলো, বন্ধু আমি ধন ঐশ্বর্য টাকা পয়সা চাই না। ওই দুর্যোধনের ধন ঐশ্বর্য আছে বলে তার অহংকার আছে, যে ধন ঐশ্বর্যের মাঝে অহংকার থাকে সে ধন ঐশ্বর্য চাই না।
আহারে
হরি বল হরি বল
বন্ধু আমি যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিক্ষা করি, কৃষ্ণ নাম করি, কৃষ্ণ নাম করে যে কি আনন্দ পাওয়া যায়, এই জগৎ সংসারে যারা হরি নাম করে কৃষ্ণ নাম করে তারা জানে কি আনন্দ পাওয়া যায়।
হরে
গৌরে রে,
বন্ধু আমি তোমার কাছে ধন ঐশ্বর্য চাই না। ওরে বন্ধু, তোমার কাছে আমি কি চাই বন্ধু? এই জগতের বুকে আমি যতবার আসি আরে যাই না কেন,
যাই না কেন,
আহারে
আমি যেন কৃষ্ণ নামের কাঙাল হয়ে ভক্তির দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি যেন কৃষ্ণ বলে কেঁদে বেড়াইতে পারি। ওরে বন্ধু, আমি ধন ঐশ্বর্য টাকা পয়সা চাই না, আমি যেন দিবানিশি কৃষ্ণ বলে নয়ন জলে বুক ভাসিয়ে যেন কাঁদিতে পারি। ওরে বন্ধু, তোর নাম নিতে নাম ওই নয়ন ঝরে,
আহারে
প্রেম বন্যায় ভেসে যায়, চিরকাঙাল খরে করে দে ধরা।
হরে দয়াল দয়াল গুরু গো, আমি চিরকাঙ্গা আমায় চির কাঙ্গাল করে করে দে ধরা।
ও তোর নামে নিতে নাম নয়নে ঝরে
হরি বল হরি বল হরি বল
প্রেম বন্যায় ভেসে যা, চিরকাঙ্গাল করে করে দে ধরা।
তোর নাম নিতে নাম
হরি বল হরি বল।
এই নয়ন ঝরে, ওরে বন্ধু প্রেম বন্যায় ভেসে যায়, চিরকাঙাল করে আমায় করে দে ধরা।
দয়াল দয়াল গুরু গো, ওরে আমায় চিরকাঙ্গাল, ওরে চিরকাঙ্গাল করে করে দে ধরা।
ওই আমি কাঙাল বেশে ভক্তির দ্বারে দ্বারে
আরে
ওরে বন্ধু ঘুরিয়া বেড়ায়, ওরে এমনি করে যুগে যুগে রে, ওরে বন্ধু তোর ভক্তে সঙ্গ পায়।
আরে বন্ধু আমি কাঙ্গাল বেশে দেশে দেশে আমি ঘুরিয়া বেড়া।
ওরে এমনি করে যুগে যুগে ওরে বন্ধু, বন্ধু তো ভক্তের সঙ্গ
কাঙ্গাল বেশে দশে দশে ওরে বন্ধু ঘুরিয়া ওরে অমিনি করে যুগে যুগে আরে বন্ধু হতো ভক্ত সঙ্গ
আমার মানবিমান তেজ করে
আমার মানবিমান তেজ করে
ভক্তের চরণে প্রণাম জানাই।
ওরে চিরকাঙ্গাল চিরকাঙ্গাল করে করে দে ধরা।
আবার যদি আসি রে বন্ধু এই মায়ারি সংসারে, কোন কৃষ্ণ ভক্ত মায়ের গর্ভে
আহারে
ওরে বন্ধু জনম দিও মোরে।
আবার যদি আসিরে কৃষ্ণ এ মায়ার সারে কোন কৃষ্ণ ভক্ত মায়ের গর্ভে রে হরে কৃষ্ণ জনম দিও মরে।
আমি মুচি হয়ে
হরিবল হরিবল।
সূচি হব,
আবুচি হয়ে আমি সচি হবা।
আমি মুচি হয়ে সূচি হব।
ওই আমি মুসি হয়ে সূচি হব রে।
মা যদি কৃষ্ণ অনুরাগী হয়, চিরকাঙ্গাল করে করে দে ধরা।
ওরে দয়াল দয়াল গুরু গো, আমার চিরকাঙ্গাল, ওরে চিরকাঙ্গাল করে করে দে ধরা।
তোর নাম নিতে নাম হরে নয়ন ঝরে,
তার নাম নীতি নয়ন ঝরি,
প্রেম বন্যায় ভেসে যায় চিরকাঙ্গাল করে করে দে ধরা।
দয়াল গুরু গো, ওরে আমায় চিরকাঙ্গা চিরকাঙ্গাল করে করে দে ধরা।
আমার ভগবান বলো, বন্ধু আমার কত ভক্ত আছে, আমার কাছে ধন ঐশ্বর্য টাকা পয়সা চাই, বন্ধু ওর মতো করে এমন করে আমাকে ভালোবাসে, আমি সে ভক্ত চরণের দাস দাস হয়ে যাই রে।
আহা আমি সেই ভক্তি চরণে ওরে হয়ে আমি দাস হয়ে যাই রে।
যেজন আমার চরণে,
আহা
যেজন আমার চরণে জীবন জৈবন সপে দেয় রে,
তাই তো
আমি সে ভক্ত চরণের দাস দাস হয়ে যাই রে।
সেই ভক্ত আমার চরণে
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
সেই ভক্ত আমার চরণে জীবন জবর সপে দেয় রে। আমি ভগবান সেই ভক্তির চরণে দাস, চরণের দাস হয়ে আমি হয়ে যাই রে।
যেজন আমার চরণে,
আহা
যেজন আমার চরণে জীবন জৈবন সপে দেয় রে, আমি ভক্ত চরণের দাস হই রে।
ওই যে জন আমার ওরে সপি দেয় রে,
চরণের দাস হয়ে যাই রে,
আমার জীবন জবান সপে দেয় রে।
চরণের দাস হয়ে যাই রে,
সেই চরণে আশ্রয় রেখো
সে ভক্তের চরণের দাস হয়ে যাই রে।
যারা জীবন জবান
সপে দেয় রে।
সে ভক্তের চরণের দাস হয়ে যায় রে,
শুধু এ জন্মে নয় প্রতি জন্মে
সে ভক্তের চরণের দাস হয়ে যায় রে,
আরে জীবন যৌবন সপে দেয় রে।
চরণের দাস হয়ে যায় রে,
শুধু এ জন্মে নয় প্রতি জন্মে।
চরণের দাস হয়ে যায় রে।
ওরে জীবন যৌবন সপে দেয় রে।
সে ভক্তে সে ভক্তের চরণের দাস, চরণের দাস হয়ে যায় রে। আরে।